Link চাই, লিঙ্ক চাই, লিঙ্ক চাই, লিঙ্ক চাই। সিরিয়াসলি, আর কত লিঙ্ক চাই আমাদের? আমরা সব কিছু ভুলে কোথায় নেমে যাচ্ছি, কোন কোন নিমজ্জিত জায়গায় চলে যাচ্ছি। আজকে সাহেব ভট্টাচার্য তার একটা ভাইরাল ভিডিও, সেটাকে নিয়ে রীতিমতো নোংরা থেকে নোংরাতর জিনিসপত্র সমাজ করছে। আমি সবসময় দর্শকদের দোষ দিই না, কিন্তু আজকে এটা মানতেই হবে যে সমাজটা আজকে খুব খারাপ জায়গায় চলে গিয়েছে। কেউ একবার ভাবে না যে সাহেব ভট্টাচার্যের জায়গায় যদি আমি থাকতাম। আমরা না এই বিষয়টাকে নিয়ে এখন কথা বলবো। সাহেব ভট্টাচার্যের ভাইরাল ভিডিওটা সেটা খুব মানে দেখলে না আমার অ্যাকচুয়ালি দেখে মানে যেভাবেই আসছে চোখের সামনে, সেটা রীতিমতো টুইটার হোক বা ফেসবুক হোক ইত্যাদিতে আমি ভিডিওটা ঘোরাঘুরি করছিল একটা টাইমে। তো যাই হোক, খুবই খারাপ একটা বিষয়। কেউ বা কারা এই ভিডিওটাকে তো ভাইরাল করেছে, আমার মনে হয় যে এইটা না খুব খুব ইরিটেটিং একটা ব্যাপার। কেউ বা কারা এই ভিডিওটাকে ভাইরাল করছে এবং একটা এত বড় অ্যাক্টরের যদি এরকম অবস্থা হয়, কারণ তাদের ক্ষেত্রে হবেই স্বাভাবিক। তাদের ভিডিওগুলো আমি যতটুকু যা জানি, এই ধরনের ভিডিও প্রচুর দামে বিক্রি হয়। তো আজকে এই ভাইরাল ভিডিওটার এগেনস্টে কথা বলা উচিত প্রত্যেকটা মানুষের। কারণ আজকে একটা সাহেব ভট্টাচার্যর ভিডিও যদি ভাইরাল হয়, তাহলে তোমার ভিডিওটাও কোনো দিন ভাইরাল হতে পারে। সেদিন কিন্তু তোমার পাশে এসেও কেউ দাঁড়াবে না। তোমার পারিপার্শ্বিক, তোমার পরিচিত মানুষজনেরাও একই জিনিস করবে, সব জায়গায় ঢুকে ঢুকে সার্চ করবে আর বলবে লিঙ্ক চাই, লিঙ্ক চাই, লিঙ্ক চাই। তো এরকে সাপোর্ট করা যায় না। আর সাহেব ভট্টাচার্যর, আমার মনে হয় সাহেব ভট্টাচার্যর মতন মানুষজনেরা আজকে ওনার দিকে, ওনার তো আর কিছু করার নেই। আমার মনে হয় একজন দক্ষ মানুষের না, একটা দক্ষ অ্যাক্টারের না, বা একটা প্রতিটা যারা পাবলিক ফিগার, যারা সো কল্ড পপুলার ফিগার, অনেকেই বলছে এখন আমি শুরু হয়ে গেল ওনাকে নিয়ে সমালোচনা। আরে সাহেব ভট্টাচার্য আজকের একটা নয়, অনেক দিনের পুরনো অ্যাক্টার। যেভাবে স্ক্যামগুলো হচ্ছে, যে ভিডিও কল করে তারপরে সেটা দিয়ে ব্ল্যাকমেল করা, প্রচুর টাকা চার্জ করা, স্পেশালি মেয়েরা করছেন। আজকে সাহেব ভট্টাচার্যের সাথে যেটা হয়েছে, তার ক্ষেত্রেও লোকে যেরকম লিঙ্ক চাইছে, অপরদিকে যদি অন্য একটা মেয়ে থাকতো তার ক্ষেত্রেও কিন্তু লোকে লিঙ্কটাই চাইতো বন্ধুরা। তো এই লিঙ্ক চাওয়াটা বন্ধ করতে হবে। কিছুদিন আগে আমরা দেখলাম কিরণ দত্ত তার একটা ভিডিও, ভিডিওও নয় তাও একটা তার জাস্ট পোস্ট একটা সাইটের ভিতরে, তার ভিতরে তার পোস্টটাকে লাগিয়ে দিয়েছে, সেখানে পর্যন্ত সেখানে লিঙ্ক চাই, লিঙ্ক চাই, লিঙ্ক চাই করছে। এদিকে তারা কিরণ দা কিরণ দা করে তারা দা বঙ্গাইকে ভালোবাসে, বাংলার নাম্বার 1 ইউটিউবার। তো এইগুলো না মানুষের মানসিকতা থেকে আসে, জানো তো। এই মানসিকতাটাকে বদলাও, কারণ কালকে তোমার সাথে হলেও তোমারও লিঙ্ক চাইবে লোকে, বিশ্বাস করো। আমার ভিডিও বানানোর উদ্দেশ্যটা এটাই। সাহেব ভট্টাচার্যের ভিডিওটা খুব খুব খারাপ একটা ভিডিও, এবং একটা সেলিব্রিটি, তার আমার মনে হয় সিকিউরিটিটা সবার আগে দরকার, তার ওই সিকিউরিটিটা সবার আগে দরকার, তার ওই বোঝাটা সবার আগে দরকার যে কে এটা করছে।
মানে তার ভিডিও ভাইরাল করার জন্যে প্রচুর মানুষ রয়েছে যারা তার ক্ষতি করবে, কারণ সে সো কল্ড তোমার আমার থেকে একটু বেশি পপুলার, তার ফেসটা একটু বেশি বিক্রি হবে, সেই কারণে কিছু লোক তার সাপোর্টে কথা বলে বলছে এটা এআই দিয়ে বানানো ভিডিও। না না, এরকম কোনো মানে নেই যে এটা এআই দিয়ে বানানো হতে হবে। দেখো, যারা দেখছে তারা পরিষ্কার বুঝতে পারছে এটা অরিজিনাল ভিডিও। এবার মেন যে বিষয়টা বলার সেটা হচ্ছে যে সাহেব ভট্টাচার্যের মতন এরকম সেলিব্রিটিদের একটু এইগুলোর দিকেও খেয়াল রাখা উচিত যে আমার ভিডিও কে কখন বানাচ্ছে, আমার ভিডিও কে কখন তুলছে, বা আমার ভিডিও কোথা থেকে কী করে ভাইরাল হচ্ছে। আমার মনে হয় প্রচণ্ড প্রচণ্ড ট্রাস্টেড লোকজন রাখা উচিত আশেপাশে, এবং এই ধরনের জিনিসপত্র দেখার জন্যও আলাদা করে লোকজন রাখা উচিত। আজকে সাহেব ভট্টাচার্যটা তো আর কিছু হবে না, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা বিভিন্ন মানে যত রকম সাইটস আছে সব জায়গা থেকে উড়িয়ে দেওয়া উচিত, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, উড়িয়ে দেওয়ার চেষ্টা করা উচিত। তবে আরও একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে বাকি যারা সাহেব ভট্টাচার্য লেভেলের স্টাররা রয়েছেন বা সুপারস্টাররা রয়েছেন বা যারা যেভাবেরই স্টাররা রয়েছেন, প্রত্যেকটা মানুষের প্রচণ্ড সিকিউরিটি দরকার আজকের দিনে দাঁড়িয়ে। পাসওয়ার্ড কেন, পাসওয়ার্ড ছবিটা দেবদার ছবি কেন রেলিভেন্ট, আমি আগেও বলেছি এখনও বলছি, এ ধরনের জিনিসপত্র কিন্তু হয় বন্ধু, প্রতি মুহূর্তে হয়, প্রতিনিয়ত হয়। তো স্ক্যাম অনেক ধরনের হচ্ছে, এ ধরনের স্ক্যাম হচ্ছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে না, মানে এই লাস্ট জিনিসটা খুব মানে খুব একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে, নর্মাল ব্যাপার, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া সবাই এটা করছে, মেনে রাখা থাকাই উচিত। এক্ষেত্রে কী হয়, যেই তোমার ভিডিওটা ভাইরাল হবে সঙ্গে সঙ্গে তোমাকে টেলিভিশন থেকে বা বিভিন্ন জায়গা থেকে লোকে বলবে না না তোমাকে তো কাজ দেওয়া যাবে না, তোমার ইমেজটা খারাপ হয়ে গেছে, তোমার তো এইটা খারাপ, তোমার তো ওইটা খারাপ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এফেক্ট পড়ে ভাই জীবনে। এবং রাস্তায় বেরোলেই বলে ওই দেখ ওর ভিডিওটা ভাইরাল হয়েছে। মানুষ কিন্তু ছেড়ে দেয় না, এই সমাজটা খুব নোংরা জানো তো। তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আচ্ছা ঠিক আছে, বাদ দাও এগুলো, তো আর কিছু করার নেই তাকে আমরা মেন্টালি সাপোর্ট দিতে পারি, কিন্তু তাকে তার নয় তাই আমরা সবাই লিঙ্ক চাই লিঙ্ক চাই বলে যাচ্ছি, এটা ঠিক না। এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়ত যে বক্তব্যটা মূলত রাখার আমার কি হয়, ঠিক আছে, আজকের দিনে দাঁড়িয়ে মানে টাকা পয়সা স্ক্যামটাও একটা বিরাট বড় হয়ে গেছে, ইউপিআই স্ক্যাম হিউজ হয়ে গেছে। তো এগুলো স্ক্যাম চারিদিক থেকে হচ্ছে, তো কি বলবেন, কোথায় যাবেন? তো আপনারা নিজেরা পারেন সতর্ক থাকতে। যদি আপনারা সতর্ক থাকেন তাহলে কিন্তু কিছু হবে না, এটা হচ্ছে ব্যাপার। এটা আর আগের জামানা নেই যে আপনি যা খুশি তাই করলেন, কিন্তু নিজের এই পশুটাকে বার করে আনবেন না দয়া করে, নিজের ভিতরের এই পশুটাকে। যে আমরা জানি, সবাই জানি যে অন্যের একটা সেলিব্রিটির এ ধরনের ভিডিও দেখলে আপনার প্রচণ্ড আনন্দ হবে, প্রচণ্ড উৎসাহ হবে।
উত্তেজনা হবে, কিন্তু আমার মনে হয় ছেড়ে দিন না। কারণ কালকে যখন আপনার এরকম একটা ভিডিও বেরোবে তখন আপনার ক্ষেত্রেও কিন্তু সবাই লিঙ্ক চাই, লিঙ্ক চাই বলবে। তাই সমাজটা পরিবর্তন হওয়া খুব জরুরি, আমার এটা মনে হয়। তাই লিঙ্ক চাই এর ব্যাপারটা বন্ধ হওয়া উচিত এবং অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মানুষের আজকের দিন থেকে এইটুকু ভাবনা চিন্তা করা উচিত যে যেখানেই পা ফেলি, যেখানেই নখ ফেলি, যেখানেই প্রতিটা আঙুল ফেলি, প্রতিটা জিনিস আমি একটু সিকিউরিটির সঙ্গে করব। কারণ এটার রেসপন্সিবিলিটি কিন্তু একটু নিতেই হবে, একটু কিন্তু ভেবে চিনতে প্রতিটা জিনিস করতে হবে। নাহলে কিন্তু কালকে এরকমভাবেই আপনারও একটা ভিডিও বেরিয়ে আসবে, বিশ্বাস করুন সমাজে আপনাকেও হেনস্থা হতে হবে। এরকম ধরনের প্রচুর কন্টেন্ট আমরা সিনেমাতেও হতে দেখেছি, বিভিন্ন জায়গায় হতে দেখেছি। তো বাস্তব জীবনে যাদের সাথে হয় না তাদের থেকে মানে ভালো হয়তো আর কেউ বোঝে না, তারা হয়তো ফিল করে ওটা এবং কতটা ভয়ঙ্কর হয় সেটা। তো আজকের দিনে দাঁড়িয়ে ফেসবুকে বিভিন্ন মানুষ ভালোবেসে বলছে, জানবেন কোনো মহিলা আপনাকে পাতা দিচ্ছে না, হঠাৎ করে একটা মেয়ে এসে বললো আপনাকে খুব সুন্দর দেখতে, চলো ভিডিও কল করি। এটা হয় না, এটা আপনাকে ফাঁসাচ্ছে। তো একটু গ্রে আউন্স রাখুন, একটু বুদ্ধি রাখুন, নাহলে আপনারও ক্ষতি হতে পারে। এটা সাধারণ মানুষের জন্য বলে, আমার সেলিব্রিটিদের জন্য অবশ্যই অবশ্যই নিজেদের একটা সিকিউরিটি বজায় রাখা উচিত, কারণ বিরাটভাবে বজায় রাখা উচিত, নাহলে এরকম একটা পরিস্থিতি দেখতে হয়। এবং আমি অন্তত এই বিষয়টাকে সাপোর্ট করতে পারছি না, ঠিক আছে? এবং দয়া করে এখন এই ধরনের জিনিসপত্র ওনার সাপোর্ট মানে আহা গো কী হয়েছে, এই আহা উহু করাটাও বন্ধ করে দেওয়া উচিত, এই বিষয়টাকে নিয়ে আলোচনা করাটাই বন্ধ করা উচিত। সাহেব ভট্টাচার্যের ভাইরাল ভিডিও লিঙ্ক চাই, লিঙ্ক চাই, লিঙ্ক চাই, এই জিনিসটাও বন্ধ করা উচিত, ঠিক আছে? I respect Saheb Bhattacharya, I respect owner work, উনি ভালো অভিনেতা, সেটা নিয়ে কোনো সন্দেহই নেই, ঠিক আছে? তো সেইটাকে নিয়ে শুধু আলোচনা হোক, ওনার পার্সোনাল লাইফ নিয়ে নয়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। ভাবলাম একটা কন্ট্রোভার্সি নিয়ে কথা বলি, আর একটা কন্ট্রোভার্সি নিয়েও কথা বলি, আমার কাছে তো কন্টেন্টই। Bye bye.